সবাইকে আন্তরিকভাবে স্বাগত। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলের মুখ্যমন্ত্রী মুখ হতে পারেন? এমন কি কোনো সম্ভাবনা রয়েছে? অনেকেই হয়তো চমকে যাবেন যে আপনি কি বলছেন, মমতা ব্যানার্জি যতদিন অ্যাক্টিভ আছেন অন্য কারোর মুখ্যমন্ত্রী হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু বিভিন্নভাবে এই কথাটি কিন্তু চলে আসছে যে দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি কি মুখ্যমন্ত্রী মুখ হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দিতে পারেন? বা এই যে রাজ্যের পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন যাদের দু হাজার ষোলো সালের এসএসসির যে পুরো প্যানেল, দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে যারা চাকরি পেয়েছিলেন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে বাহান্ন জনের যাদের চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের রায়ে, এই যে ব্যাপারটি নিয়ে যেভাবে একটা বিতর্ক হচ্ছে, তৃণমূলের সরকারের বিরুদ্ধে যেভাবে আন্দোলন মাথা চাড়া দিয়ে উঠছে, এই পরিস্থিতিতে অনেকেই বলছেন যে মমতা ব্যানার্জি এবার সরে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর চেয়ারটা তার জন্য এগিয়ে দেওয়া উচিত। আবার এটাও ভাবছেন অনেকে যে মমতা ব্যানার্জি থাকতে কি করে তার বিকল্প হয়ে ওঠেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু এটা বাস্তব, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী চেয়ারে বসার ক্ষেত্রে তৃণমূলের অনেকেই মনে করেন যে তিনি একেবারে যোগ্য ব্যক্তি। অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী দেখতে চান তৃণমূলে অনেক ব্যক্তি কিন্তু আছেন, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন দক্ষ, একজন অসাধারণ মানে তরুণ নেতা, যার জনসংযোগের দারুণ ক্যাপাসিটি রয়েছে। আইপ্যাককে তিনিই পশ্চিমবঙ্গে তৃণমূলের হয়ে ভোট কুশলী হিসেবে নিয়ে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সুবক্তা, তিনি ভালো ইংরেজি বলেন, হিন্দি বলেন ভালো, বাংলা বলতে পারেন অসাধারণ। এবং আমার ব্যক্তিগত মত যদি আমি বলি, মমতা ব্যানার্জির চাইতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু আমার রাজনৈতিক নেতা হিসেবে অনেক বেশি ভালো লাগে। তার যে পার্সোনালিটি, তার যে নেতৃত্ব দেওয়ার দক্ষতা, তার যে মেপে বক্তব্য দেওয়ার যে দক্ষতা, তার যে বক্তব্য দেওয়ার উপস্থাপন যে কৌশল, তাই মমতা ব্যানার্জি যদি দু হাজার ছাব্বিশের আগেই সরে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দেন, অন্তত আমি মনে করি পশ্চিমবঙ্গের জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য অনেকটা বেটার হবে, অনেকটা বেটার হবে। কারণ মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী আমলে যেভাবে একের পর এক নেতা মন্ত্রী দুর্নীতির দায়ে জেলে যাচ্ছে, যার ফলে মমতা ব্যানার্জির ইমেজ কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে, ক্ষতি হচ্ছে। কিন্তু এই মুহূর্তে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মন্ত্রী হিসেবে আসেন, অর্থাৎ ছাব্বিশে বিধানসভার আগেই যদি আসেন, তাহলে পশ্চিমবঙ্গ কিন্তু একটা ফ্রেশ মুখ পাবে। যেমন করে দু হাজার এক সালে বিধানসভা ভোটের আগে আগে, সম্ভবত দু হাজার এক সালে দু হাজার এক সালে ভোটের আগে আগে বিধানসভা ভোটের আগে আগে বুদ্ধদেববাবুকে মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু এগিয়ে দিয়ে দিয়েছিলেন জ্যোতি বসু। সেই সময় একটা প্রতিষ্ঠান বিরোধী একটা ব্যাপক হাওয়া ছিল পশ্চিমবঙ্গে। জ্যোতি বসু কিন্তু সরে গিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে কিন্তু এগিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে। দু হাজার এক সালে বিধানসভা ভোটের কিছুদিন আগে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং তারপর আবার দু হাজার এক সালে তিনি জিতে এসেছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে। তারপর আবার দু হাজার ছয় সালে তো ব্যাপকভাবে জিতে আসেন। সেই সময় বুদ্ধবাবুর কিন্তু একটা অসাধারণ জনপ্রিয়তা ছিল। একইভাবে যদি মমতা ব্যানার্জি এই মুহূর্তে সরে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর চেয়ারটি ছেড়ে দেন, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের জেতা ভাবমূর্তিগত দিক থেকে অনেকটাই সহজ হয়ে যাবে। কারণ তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতির যে ছিটে গায়ে লেগেছে, সেটা কিন্তু মমতা ব্যানার্জির ইমেজকেও অনেকটাই ক্ষতিগ্রস্ত করছে। অনেক সিনিয়র লিডার আছেন যারা হয়তো মমতা ব্যানার্জির সরে যাওয়াটা মেনে নেবেন না, পছন্দ করবেন না, তারা মমতা ব্যানার্জিকে আঁকড়ে ধরে থাকতে চাইবেন। কিন্তু যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আসেন, সেটা পশ্চিমবঙ্গের জন্য আমার মনে হয় ভালো হবে। শাসনের দিক থেকে, তার প্রশাসন চালানোর দিক দিকে হয়তো বলবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো প্রশাসন পরিচালনাই করেনি, কিন্তু তার যে সংগঠন পরিচালনা করার যে দক্ষতা, তার যে ডায়মন্ড হারবার, সেই ডায়মন্ড হারবারের যে যে জনহিতকর কাজ, সেই সমস্ত কিছু বিশ্লেষণ করলে উপলব্ধি করতে পারি, মনে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো মমতা ব্যানার্জি চাইতে হয়তো বেটার রাজ্য চালাবেন। এটা আমার ব্যক্তিগত মত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক মানবিক কাজ করেছেন, অনেক প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, অনেক বহু প্রকল্প রয়েছে। মানুষের কিন্তু এই যে জনহিতকর যে প্রকল্পগুলি, এগুলো মানুষের জন্য বিশালভাবে উপকার নিয়ে এসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি একজন মানবিক মানুষ, তিনি দক্ষ সাংগঠনিক লিডার। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেগেটিভ দিক হচ্ছে তিনি সংগ্রাম করে, লড়াই করে এই জায়গায় এসে পৌঁছাননি। যেহেতু তিনি মমতা ব্যানার্জির ভাইপো, তাই তৃণমূল ক্ষমতায় আসার পরে তিনি সরাসরি এসে তৃণমূলের যুবা দলের সভাপতি হয়েছিলেন, পরবর্তীকালে যুব তৃণমূলের সভাপতি হয়েছেন, তারপরে এখন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় মাদার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের এমপি তিনি। সিনিয়র নেতারা হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানতে চাইবেন না, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতে পাওয়ার চলে আসলে অনেক সিনিয়র লিডারকে তিনি সরিয়ে দেবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারুণ্যের একটা জোয়ার ঘটবে, তারুণ্যের প্রাধান্য ঘটবে, সেটা কিন্তু সব দিক দিয়ে তৃণমূল সংগঠনের জন্যই বলুন আর রাজ্যের জন্য বলুন অনেকটাই মঙ্গল বয়ে আনবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু তৃণমূল কংগ্রেস একটা বড় সংখ্যার মানুষ অভিষেকের অনুগামী আছেন, মানে অভিষেককে ভালোবাসেন তারা, অভিষেকপন্থী। অভিষেকের একটা ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং মমতা ব্যানার্জির পরে তৃণমূল কংগ্রেসের যদি জনপ্রিয়তার মাপকাঠি দেখেন তাহলে অভিষেকের ধারে কাছে আর কেউ নেই, ধারে কাছে কেউ নেই। তার সাংগঠনিক দক্ষতা নিয়ে আপনি প্রশ্ন তুলতেই পারেন না, আপনি অভিযোগ করতেই পারেন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু এখনও একটাও প্রমাণ হয়নি, প্রমাণিত নয়। কিন্তু তার যে সাংগঠনিক দক্ষতা, তিনি যে রাজ্যের জন্য ভালো মুখ্যমন্ত্রী হতে পারেন, প্রশাসনিকভাবে অনেক বেটার হতে পারেন, সেটা কিন্তু তার বিভিন্ন কার্যকলাপ, তার বক্তব্য, তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটিতে কিন্তু বোঝা যায়। অনেকে হয়তো বলবেন যে আপনি অভিষেকের হয়ে মানে অনেক অনেককে অনেক ভাষা, অনেক শব্দ ইউজ করবেন, আসলে তা নয় ভাই। যেটা আমার মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে মমতা ব্যানার্জির ইমেজ কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত, সেই ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দিলে তৃণমূলের পক্ষে ভালো এবং রাজ্যের পক্ষেও সেটা ভালো, এবং সেক্ষেত্রে মমতা ব্যানার্জি জাতীয় রাজনীতিতে তিনি ফিরে যেতে পারবেন, জাতীয় রাজনীতিতে তিনি অ্যাক্টিভ হতে পারবেন। পশ্চিমবঙ্গের দায়িত্ব যদি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দেন, সেটা তৃণমূলের পক্ষে বেটার হবে, আমার মনে হয় ভালো হবে। আচ্ছা সম্মানিত দর্শক, আপনাদের কার কি মনে হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মুখ করলে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভালো হবে, বা মমতা ব্যানার্জির চাইতে বেটার মুখ্যমন্ত্রী হতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কি মনে হয় আপনাদের? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।